এই যে বাজারে পোস্টার পড়েছে, এই নিয়ে আপনার কি বলার আছে?
না, আমি সকালে এসে দেখলাম যে আমাদের এই ভাটপুকুর বাজারে আমাদের এখানকার যিনি এমপি অভিজিৎ গাঙ্গুলি, তিনি নিখোঁজ বলে একটি পোস্টার, একটি নয় একাধিক পোস্টার আমাদের এই বাজারে বিভিন্ন জায়গায় লাগানো আছে। তো আমার যেটা মনে হয়েছে যে গত পরশু আমাদের ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে প্যাটিস বিক্রেতার উপরে আক্রমণ করেছিল, যারা আক্রমণ করেছিল তাদের বিরুদ্ধে এবং প্যাটিস বিক্রেতার সপক্ষে কিছু বক্তব্য মিডিয়ার সামনে অভিজিৎ গাঙ্গুলি গত পরশু বলেছেন। সেই বক্তব্যের পরে আমাদের এই এলাকার যারা বিজেপির নেতা তথা শুভেন্দু অধিকারীর অনুগামী, তারা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকমভাবে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে বিভিন্ন প্রতিক্রিয়া দিচ্ছে, আমরা দেখছি। তো তারপরে আজকে সকালে আমরা দেখলাম যে এই ধরনের একটি পোস্টার। আমার যতদূর মনে হয়েছে যে এটা সম্পূর্ণ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব এবং এটা অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যারা পোস্টার দিয়েছে তারা শুভেন্দু অধিকারীর অনুগামী, যারা যাদেরকে মানে শুভেন্দু অধিকারীর ইন্ধনে এই ঘটনাটা ঘটিয়েছে এবং অভিজিৎ গাঙ্গুলিকে তারা পছন্দ করেন না এবং গত পরশু এই অভিজিৎ গাঙ্গুলির এই বক্তব্যকে এরা কোনোভাবেই সমর্থন করেন না এবং এটা নিয়ে বিভিন্ন চায়ের দোকানে বিভিন্ন কর্নারে অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে নিন্দামন্দ কথাবার্তাও বলছে, আমরা শুনছি, এবং এটা সম্পূর্ণ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ শামসুল ইসলাম, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ বিভাগের কর্মাধ্যক্ষ।